অসম বার্তাজীবী সংঘের সাংগঠনিক নির্বাচন শুরু হলো। শনিবার গুয়াহাটি প্রেস ক্লাব ভবনে আগামী দু বছরের কার্যকারী কমিটি গঠন করতে ভোট পর্ব সকাল নটা থেকে শুরু হয়েছে। রিটার্নিং অফিসার হিসাবে রয়েছেন অতুল্য মাধব গোস্বামী, সহযোগী হিসাবে আছেন পঙ্কজ দোয়ারা। ভোট চলবে বিকেল চারটা পর্যন্ত। বরাক উপত্যকার কাছাড় জেলা থেকে তেরো জন, করিমগঞ্জ থেকে চোদ্দ জন এবং হাইলাকান্দি জেলা থেকে ষোলো জন ভোটার পৌঁছে তাদের মত দান করেছেন। উল্লেখ্য, নির্বাচনে মোট উনত্রিশ জন প্রার্থী রয়েছেন। প্রতিটি পদে দুজন করে প্রার্থী এবং আটটি কার্যকারী সদস্য পদে পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। সভাপতি পদে দুই প্রার্থী হলেন মধুসূদন মেধি এবং তুতুমণি ফুকন। সহ সভাপতি পদের লড়াইয়ে দুজন হলেন অঞ্জন কুমার শর্মা এবং মণি মহন্ত। সাধারণ সম্পাদক পদে লড়ছেন জগদীশ চন্দ্র পাটগিরি এবং মুকুট রাজ শর্মা। এছাড়া সাংগঠনিক সম্পাদক পদে বশিষ্ঠা দেব ফুকন এবং কিশোর জ্যোতি শর্মা, কার্যালয় সম্পাদক পদে হেমন্ত বর্মন ও নিতুল চাংমাই, প্রচার সম্পাদক পদে অখিল কলিতা এবং সৌভিক সোম, কোষাধ্যক্ষ নবনীতা কলিতা এবং তপন ডেকা লড়ছেন। বাকি আটটি কার্যকরী সদস্য পদের প্রার্থীরা হলেন অশ্বিনী কুমার দাওরা, ভাস্কর শর্মা, ভুবন চেতিয়া, দীপেন বড়ুয়া, ধীরাজ শর্মা, যতীন ভগবতী, কমল তালুকদার, প্রদীপ বর্মন, প্রশান্ত কুমার মোদক, রাহুল চক্রবর্তী, রাজীব তালুকদার, শাহেদ আলী আহমেদ, সৈয়দ রবিউল হক, সোনাধর ডেকা এবং তরণী চরণ কলিতা। বরাক উপত্যকার রাহুল চক্রবর্তী কার্যকারী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আগের কমিটিতেও ছিলেন। ইতিমধ্যে প্রার্থীরা সামাজিক মাধ্যমে জোর প্রচার চালাচ্ছেন। মোট ভোটার রয়েছেন আটশো চার জন। এর মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানের পাঁচশো পনেরো এবং জেলা কমিটির দুশো উননব্বই জন প্রার্থী। এ মর্মে গুয়াহাটি প্রেস ক্লাবের ভোটদান শেষ করে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন করিমগঞ্জ জেলা বার্তাজীবী সংঘের সভাপতি অসীম দেব এবং সম্পাদক সৈয়দ মুজিব আহমেদ।
অসম বার্তাজীবী সংঘের আজকের যে দুই বছরের যে পূর্ণাঙ্গ কমিটি গঠন, এই কমিটি গঠন নিয়ে যে ভোট, সেই ভোট দিতে আমরা করিমগঞ্জ তথা বরাক উপত্যকার সবাই এসেছি এখানে। আর আমাদের করিমগঞ্জের যে পনেরো জন ভোট ছিল, তার মধ্যে আমরা আজকে সব এসেছি এখানে ভোট দিতে এবং আমরা ভোট দিয়েছি। আমাদের ভোট এবং সবাই ভোটে এই নতুন কমিটি গঠন হবে, কে প্রেসিডেন্ট সেক্রেটারি তা গঠন হবে। আর বিকেলের দিকেই আজকে আমরা জানতে পারবো কে যে অসম বার্তাজীবী সংঘের সভাপতি, উপসভাপতি সহ যে নতুন কমিটি, কে কে সেই আসন গ্রহণ করবেন।
আমরা সবাই কর্মস্থ থেকে উপস্থিত হয়েছি। জেলার বার্তাজীবী আজকে সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে, সেই সাধারণ সভা নির্বাচনকে কেন্দ্র করে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন করিমগঞ্জের অধিকাংশ বিশিষ্ট সাংবাদিক যারা সেখানে উপস্থিত আছেন। আর আমরা ইতিমধ্যে ভোট প্রদান করেছি, সেই ভোট পর্যায়ে এখানে পনেরো জনকে আমরা নির্বাচিত করতে যাচ্ছি এবং পনেরো জনের মধ্যে আটজন হচ্ছে সদস্য, বাকিরা হচ্ছে বিভিন্ন কমিটির সদস্যরা। আমি এ নিয়ে সবাইকে অভিনন্দন ও প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
অসম বার্তাজীবী সংঘের যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচন আসলে যদিও নির্বাচন কিন্তু একটা মহামিলন বলা যায়। কেননা দেখা যাচ্ছে যে আসামের সর্বত্র প্রতিটি জেলা থেকে সাংবাদিকরা এসেছে, একটা অজুহাতে কিন্তু আমরা মিলিত হতে পেরেছি। নিশ্চয়ই যে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে আসামের সর্বত্র সব রাজ্য থেকে সাংবাদিকরা এসেছেন, তো এটা একটা আনন্দ ফুর্তিরও ব্যাপার। আর সংঘের যে নির্বাচন, নির্বাচনে যারা কার্যকর্তা আছেন, বিভিন্ন সদস্য আছেন, এছাড়া আটজন কার্যকরী সদস্য আছেন, তাদেরকে আমরা নির্বাচিত করছি। একটা শক্ত কমিটি হবে। যেহেতু রাজ্য স্তরে আমাদের যে জেলাগুলিতে যে সাংবাদিকের সমস্যা আছে, সেই সমস্যাগুলো নিয়ে ওরা সবকিছু নিয়ে ওরা তৎপর থাকবেন এবং বিভিন্ন সমস্যা ইতিমধ্যে ওরা নিরসনও করেছেন, অনেক সমস্যার সমাধান করেছেন। আগামীতেও যে নতুন কমিটি গঠিত হবে, আমি আশা রাখবো আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো ওরা সুন্দরভাবে সম্পূর্ণ করবে।
আজকে অসম বার্তাজীবী সংঘ, যেটা Assam Union of Working Journalist, এটা আসামের সাংবাদিক সংঘের একটা শক্তিশালী সংগঠন। এই সংগঠনের আজকে দু বছর বাইশ তেইশ তেইশ চব্বিশ আর চব্বিশ পঁচিশ দু বর্ষের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে গুয়াহাটি প্রেস ক্লাবে। তো ওই আসামের প্রত্যেক জেলা থেকে ভোটাররা এই ক্লাবে উপস্থিত হয়েছে এবং ভোটদান করছে। আমরাও করিমগঞ্জ জেলা থেকে পনেরো জন প্রতিনিধি এসেছি, আরও ইতিমধ্যে আমরা ভোটদান সম্পন্ন করেছি, ভোটদান করেছি। এই সংগঠনে বরাক উপত্যকা থেকেও একজন প্রার্থী আমরা দাঁড় করাচ্ছি, উনি হচ্ছে রাহুল চক্রবর্তী। উনি বরাক ভ্যালি থেকে একমাত্র প্রার্থী।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।